Hello guys, good morning সবাইকে। তো গাইস, হ্যাঁ আমি জানি যে অনেক দিন পর হচ্ছে আমার YouTube চ্যানেলে ফুল blog আসলো। তো অনেক দিন থেকে আমি শ্যুট করতে পারছিলাম না, তো সে কারণে দেওয়া হয়নি। তো দেখো সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে তারপর এখন আমি বই নিয়ে বসলাম। তো বই পড়তে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আমার বই পড়তে অতটাও ভালো লাগে না, কিন্তু পড়াগুলো জমে যাবে দেখে আমি আগে থেকে এবার বই পড়া স্টার্ট করে দিয়েছি গাইস। তো কে কে পড়া শুরু করে দিলে ক্লাস টুয়েলভের আমাকে অবশ্যই বলো। তো বাইরে না কিসের জন্য একটা আওয়াজ হচ্ছিলো, তো সেটা শোনার জন্য আসলাম। তো কে শোনে বাইরের আওয়াজ, আমি তো ঢং করতেই ব্যস্ত। তো আমার ঢং দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করে, ঠিক আছে গাইস? তো দেখো এখন আমি তোমাদের দেখাবো কিসের আওয়াজ। তো এখানে এসে দেখি আমি কিছু পাখিগুলো খেলা করছিল, তো পাখিগুলো তো আমি ভিডিও করতে পারলাম না। তো এখানে দেখো মৌমাছিগুলো না ফুলের মধুগুলো খাচ্ছিলো, এটা হচ্ছে লিচু গাছ। তারপর আমার একটা পার্সেল এলো, তো আমি না দৌড়ে দৌড়ে যাচ্ছি যে পার্সেলটা আনতে, কারণ আমি এত এক্সাইটেড ছিলাম। আর আমি একটু লেটও ছিলাম, কারণ আমার এর বাদে টিউশন যাওয়ার আছে। তো টিউশনে তো আমার যেতে হবে টাইম মতো, তাই না? সেখানে আমি দৌড়ে দৌড়ে বাড়িতে যাচ্ছি, কতক্ষণে গিয়ে এটাকে আনবক্সিং করেই আমি টিউশনে পালাবো। তো দেখো আমি তোমাদের এখন আনবক্সিং করে দেখাবো। তো ড্রেসটা তোমরাও দেখতে পারবে আর আমিও দেখতে পারবো। এত সুন্দর এই যে ড্রেসটা, এটার দাম এত কম ছিল দুইশো পঁচপান্ন টাকায়। গাইস আমি সত্যি ভাবতে পারিনি যে এত কম দামে এত ভালো কোয়ালিটির একটা ড্রেস আমি পাবো। তো গাইস তোমরা এদিকে বলো ড্রেসটা কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এটা পরে আসা যাক। তো এই দেখো গাইস, মানে নিচটা ছিল কাটা, তো অতটুকু জায়গা, তো আমার এত ভালো লেগেছে, তো সে কারণে ড্রেসটা আমি অর্ডার দিয়েছি। মানে খুব বলতে পারো এটা এখন আমার খুব ফেভারিট একটা ড্রেস হয়ে গেছে। তো সামনেই তো পয়লা বৈশাখ আসছে, তো সে কারণে ড্রেসটা নিলাম। তো পয়লা বৈশাখ শপিং কে কে করেছো আমাকে অবশ্যই কমেন্টে বলো। তো দেখো গাইস ড্রেসটা কেমন আসছে, তোমার তো খুব ভালো আসছে। তো তারপর দেখো এখানে হচ্ছে বিকেলে আমার টিউশন ছিল না, তাই আমি একটু মাঠে গিয়ে ঢং করা শুরু করে দিলাম। তো এখনই
কে তোরা কই যাইস? ঘুরতে যাইস, তোর অকাত আছে নাকি আমাদের সাথে? যা যা অকাত আছে, যা। অকাত কাকে বলে দেখ।
গাইস আজকে হচ্ছে আবার টিউশন নেই, তো আজকে আমি ফাঁকা, সেই জন্য ভাইদের সাথে একটু খেলতে বেরিয়েছিলাম। তো দেখো খেলে তো না, বান্দামি বেশি করে।
তোর নাম কি? দেখো যে ওরা দুজন একই রকম দেখতে। নাম কি তোর?
মেয়ের নাম অভিশিলা।
ওর নাম
আকাশ শীল।
তোর নাম কি?
চুমা চুমা।
তোর নাম বল।
আমার নাম বন্দিতা বিশ্বাস।
তোর নাম? বলতে দে।
আমার নাম সোনামা চুমা চুমা।
আমি ভিডিওটা এখন অফ করে দেবো, ওদের জ্বালায় ভিডিও করা যায় না।
ওই আবার।